নমস্কার। চোখের সামনে মানুষ অনাহারে মরবে, ব্যাধি জরা মহামারীতে দেশ উজাড় হয়ে যাবে, আর দেশের মানুষ চোখ বুজে ভগবান ভগবান করবে, এমন ভগবত প্রেম আমার নেই। আমার ভগবান আছে মাটির পৃথিবীতে, স্বর্গ চাই না, মোক্ষ চাই না, বারে বারে ফিরে আসি এই মর্ত বাংলায়। হ্যাঁ, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, নবজাগরণের অন্যতম পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের দুশো পাঁচতম জন্মদিন। তাই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্মরণে ভবানী প্রসাদ মজুমদারের কবিতা সাগর সঙ্গমে। সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পাই তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়ার সাগর, বিশাল তোমার মন, বীর সিংহের সিংহ শাবক সবার আপনজন। সাগর সাগর গুণের সাগর, যায় না দেওয়া দাম, মানব মনের মণিকোঠায় থাকবে লেখা নাম। বিদ্যাসাগর দয়ার সাগর, গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। মুখ মুখে দাও ভাষা তুমি, যোগাও আলো আশা, মনের কোণে স্বপ্ন বনে তোমার ভালোবাসা। বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই ঋণী, দুঃখে সুখে সবার বুকে থাকবে চিরদিনই। বীর সিংহের সিংহ শিশু সত্যি তুমি বীর, তোমার নামে শহরে গ্রামে তাই জমে আজ ভিড়। ঠাকুরদাস আর ভগবতীর দরিদ্র দীন ছেলে, পরিশ্রম আর অধ্যবসায় দিয়েই জীবনে পেলে। লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্যে জেলে আলো, ঘুচিয়ে আধার বিঘ্ন বাধার অশিক্ষা মেঘ কালো। ছিলে আছো থাকবে তুমি সত্যি সবার প্রিয়, দয়ার সাগর বিদ্যাসাগর শ্রদ্ধা প্রণাম নিও। নমস্কার।